হরিপুর প্রাথমিক বিদ্যালয়ে শিশুদের জন্মদিনে আনন্দের বন্যা উদ্যোগে গিভ মোর লাইফ মোর দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ ব্লকের হরিপুর প্রাথমিক বিদ্যালয় আজ পরিণত হল রঙিন উৎসব মুখর প্রাঙ্গনে স্বেচ্ছাসেবী সংস্থা গিভ মোর লাইভ মোর তত্ত্বাবধানে এবং তাদের বিশেষ প্রকল্প ছোটি সি আশার উদ্যোগে বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের সম্মিলিত জন্মদিন পালন করা হয় সকাল থেকে বিদ্যালয় চত্বরে রবে মুখর ছিল পরিবেশ শিক্ষক শিক্ষিকা ও মিলে পুরো স্কুলকে সাজিয়ে তোলে উৎসবের রঙে বিদ্যালয়ের তরফে সংস্থার কর্ণধার ও শিক্ষক গোপাল সাহা সহ অন্যান্য সদস্যদের পুষ্প স্তবক দিয়ে বরণ করে নেওয়া হয় পরে বক্তব্যে এই বিশেষ উদ্যোগের উদ্দেশ্য ও তাৎপর্য তুলে ধরেন গোপাল সাহা এরপর ছাত্রছাত্রীদের গ্রুপ করে কেক কাটা এবং যৌথভাবে জন্মদিন উদযাপন সব মিলিয়ে ছোটদের আনন্দ যেন ধরে না শিশু শিশুদের পরিবেশনা গান নাচে উৎসব আরও রাঙিয়ে ওঠে উৎসব শেষে সবাই মধ্যাহ্ন ভোজে সামিল হয় স্যালাড ফ্রাইড রাইস এগ কারি ভাত মাছের কালিয়া পাপড় চাটনি ও দইয়ের সমার হয়ে যেন আরও মধুর হয়ে ওঠে দিনটি এমন মহতি প্রয়াসের প্রশংসায় পঞ্চম খন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সত্যম দত্ত ও সহকারী শিক্ষক দেবজ্যোতি দাসগুপ্ত তাদের মতে এই উদ্যোগ শুধু আনন্দই নয় প্রতিটি শিশুর মনে রেখে যাবে বিশেষ স্মৃতি ও ভালোবাসার ছাপ হরিপুর প্রাথমিক বিদ্যালয়ে আজকের দিনটি তাই হয়ে রইল ক্ষুদেদের জন্য এক অনন্য স্মরণীয় উৎসব আজকে আপনারা হরিপুর প্রাথমিক বিদ্যালয়ে এলেন সমস্ত ছাত্রছাত্রীদের জন্মদিন এবং খাওয়া দাওয়া হলো মূলত কি বিষয়কে সামনে রেখে আপনাদের এমন ভাবনা আমাদের এই ভাবনাটা হচ্ছে তালনমি যে গল্প আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামে গল্পের অনুকরণেই আমাদের এটা প্রচেষ্টা সেখানে যেমন এক গোপাল ছিল সেই গোপালের যে অতিরিক্ত ইচ্ছা একটা যে সেইটাকে পূরণের একটা আমাদের মধ্যে একটা এর জন্যই যে বাচ্চারা যেন ভালোভাবে একটা জন্মদিন পালন করে সব সব বাচ্চাদের গ্রামের বাচ্চাদের জন্মদিন পালন করে তাদের একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হ্যাঁ এইটার জন্য যেন তারা আনন্দ পায় এই কেমন সারা পেলেন খুব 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 ভালো লাগলো আমাদের সারা বলতে আমাদের বাচ্চাদের আনন্দতেই আমাদের আনন্দ বাচ্চারা খুব আনন্দিত হয়েছে বাচ্চাদের মুখের হাসি বাচ্চাদের খুশি দেখে আমাদের যে প্রচেষ্টা ছিল সেটা আমরা মনে হচ্ছে যে আমাদের একটু হলেও সার্থক হয়েছে ছটিসি আশা এই যে প্রজেক্ট এটা আপনারা কি কি কাজ করেন এর মাধ্যমে ছটিসি আশা প্রজেক্টের মাধ্যমে আমরা কোনো একটি পার্টিকুলার কোনো একটা গ্রামের বাচ্চাদের হচ্ছে সব বাচ্চাদের জন্মদিন পালন করে এগুলো করা হয় তাছাড়া আমাদের সংস্থার বিভিন্ন রকমের আরও প্রজেক্ট আছে সেই প্রজেক্টে বিভিন্ন রকম কাজ করা হয় আপনার নাম আমার নাম গোপাল আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট টু